Hello friends, good morning তোমাদের সবাইকে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালোই আছো। তো আজকে আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে welcome করছি। পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। তো সকালবেলায় দেখো রান্না করে চলে এসেছি। একদম যে খাবার দাবার না খেয়ে রান্না করে ঢুকে পড়লাম তা কিন্তু নয়। সকালে উঠে সকালে কাজগুলো সেরে খাবার খেয়েছি, খাবার খাওয়ার পরে রান্না করে এসেছি। দেখো আজকে বেশ কিছু রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে। আজকে বাসায় একটা পার্টি রয়েছে, তো তার জন্যই বেশ কিছু রান্নাবান্নার আয়োজন করা হচ্ছে। দেখতেই পাচ্ছ রান্না শুরু হয়ে গেছে। আর রান্নাবান্না বেশিরভাগ মায়ে করছে, আমি মাকে একটু হেল্প করে দিচ্ছিলাম, কারণ আজকে অনেকজন লোক আমরা একসাথে খাবো, তো বেশি লোকের রান্না আমি খুব একটা করতে পারি না বলে মায়ে রান্না করছে, আমি মাকে একটু হেল্প করে দিচ্ছি। অনেক কিছু আয়োজন রয়েছে, দেখতেই পাচ্ছ এখানে দু রকমের মাংস রান্না করা হচ্ছে, মাছ রান্না করা হচ্ছে, ডিম রয়েছে। তো যে যে একটা পার্টির কথা বললাম, একটা পার্টি রয়েছে, পার্টিটা তোমরা একটু পরে বুঝতে পারবে যে আজকে বাসায় কিসের পার্টি রয়েছে। হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং তোমাদের সবাইকে। সবাই কেমন আছো? তো আজকে একটা বিশেষ দিন, আজকে আমাদের পুচু সোনার জন্মদিন। এখন জন্মদিনের আয়োজন চলছে, সাজানো হচ্ছে আর কি। তো আশা করি তোমরা সাথে থাকবে, পুচুর জন্মদিনটা সবাই আমরা একসাথে এনজয় করব। পুরো ভিডিওটা দেখবে, আশা করি ভালো লাগবে। চলো দেখা যাক ওরা সাজানোর জন্য কী কী প্রিপারেশন আমরা নিয়েছি। এই দেখো আমি যাচ্ছি বেলুন ফোলাতে, বেলুন একটা মেশিনটা নিয়ে নিয়েছি, এটা দিয়ে ফোলাতে খুব সহজ হয়, বেশি টাইম লাগে না। তো চলো আগে সাজিয়ে নেওয়া যাক, তারপর তোমাদের সাথে সব শেয়ার করা হবে কী কী করছি আমরা পুচুর জন্মদিনে। বার্থডে বয় কী করছে? বার্থডে গিফট দিয়ে সে আগে আগেই খেলা শুরু করে দিয়েছে। বার্থডে বয় কী করছে? ওদিকে না ওদিকে না। বার্থডে বয় বার্থডে গিফট দিয়ে খেলা শুরু করে দিয়েছে, এখনো বার্থডে হয়নি, গিফট আগেই পেয়ে যাচ্ছে, সবাই মিলে এখন খেলা শুরু করে নিয়ে যাও
তো তোমরা নিশ্চয়ই এতক্ষণে বুঝতে পেরেছো যে কিসের পার্টির কথা বললাম। আসলে আজকে আমাদের পুচু বেবির জন্মদিন, আর যে গাড়িটা দিয়ে ও এতক্ষণ ধরে খেলছিল ওটা আমি ওকে গিফট করেছি।
নাচ একটু নাচ।
এটাও তোমাদেরকে আমি ব্লগে দেখিয়েছিলাম যে আমি একদিন বালি আর্কেডে গিয়েছিলাম গিফট কেনার জন্য। তো আমাদের পরপর দুজনেরই জন্মদিন, আজকে পুচু বেবির জন্মদিন, তো একদিন পরে আবার আমার মেয়ের জন্মদিন। তো পুচু বেবিকে যে গিফটটা করেছিলাম ও ওটা দিয়ে খেলছে। ও নিজে চয়েস করে, আমি ওকে অনেক কিছু দেখিয়েছিলাম হলমার্কে গিয়ে, কিন্তু ও এই গাড়িটা নিজে চয়েস করে কিনেছে। তো এখন এটা পেয়ে সে ভীষণ খুশি আর খেলছে। আর এদিকে দেখো আমি চলে আসলাম, বেলুনগুলা একটু ফুলিয়ে দিচ্ছিলাম, কারণ মূল ডেকোরেশনের কাজ কিন্তু আমার হাজব্যান্ড করছিল। তো ওকে যে জিনিসগুলো দিয়ে একটু হেল্প করা দরকার সেগুলাই আমি করে দিচ্ছি। রান্না বান্না শেষ, মানে রান্নার তো আমরা সকাল থেকেই করেছিলাম, তো রান্না সন্ধ্যার আগে রান্না কমপ্লিট হয়ে গেছে। এখন তো সন্ধ্যা হয়ে গেছে, তো সাজানোর একটু সাজানোর প্রক্রিয়াটা এখন চলছে। সবাই মিলে হাতে হাতে কাজ করছি। এখানে আমি বেলুন আমিও করে দিচ্ছি, আমার ছোটো বোনও বসেছে, আর আমার হাজব্যান্ড যে ডেকোরেশনটা সে করবে তার একটা প্ল্যানিং করছিল যে কি করা যায়। প্রতি বছরে আমরা চেষ্টা করি একটা নতুন নতুন ডেকোরেশন করে বাচ্চাদেরকে একটু আনন্দ দিতে দিতে কারণ এটা একটা বিশেষ একটা দিন। দেখো অনেকগুলো বেলুন ফুলানো হয়ে গেছে। তো আমার হাজব্যান্ড বসে বসে সেটিংটা করছিল, মানে যে ডেকোরেশনটা করবে ও সেট আপটা সে দিচ্ছিলো, আর আমরা তাকে একটু হেল্প করছিলাম। আর বেলুন ফোলাতে ফোলাতে দেখো আমি ভীষণ ক্লান্ত হয়ে পড়েছি, তাই আমি একটু মিষ্টি খেয়ে নিচ্ছি।
কারণ পেট পুজো আগে করতে হয়, পেটে খিদে থাকলে কিন্তু কাজ করা যায় না, কাজে মন বসে না। তাই আমি একটু খাবার খেয়ে নিচ্ছি। আর ওদিকে দেখো যে বসে আছে উনি হচ্ছে আমার ছোটো বোনের শাশুড়ি। তো পুচুর জন্মদিন, তাই উনি এসছে আজকে, দুপুরে এসছিল। তো বেলুন ফোলানোর কাজ শেষ হলে আমরা ওটা সাজানো শুরু করব। আর সাজানো হলে পরের কাজটা তোমরা দেখতেই পাবে, যে যে জিনিসগুলো আমরা করতে চলেছি তোমরা তো সেগুলো নিজেরাই দেখতে পাবে। দেখো মোটামুটি হ্যাপি বার্থডে যে ব্যানারটা করা হবে সবগুলোই করা ফুলানো হয়ে গেছে, এখন শুধু জাস্ট সেট আপটা করে দেবে। আর সেট আপের দায়িত্ব আমার হাজব্যান্ডেই থাকে, প্রতি বছর সে করে। বাচ্চাদের একটা বিশেষ দিন এই দিনটা, জন্মদিনটা, তো আমরা চেষ্টা করি ওদেরকে খুব আনন্দ দিতে এই একটা দিন। তো পুজো দেওয়া হয়, ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে সকালে, গিফটও কেনা হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন দেখো আমার বাচ্চা, আমার মেয়ে কী করেছে, ও আমি যখন বেলুন ফোলাচ্ছিলাম বলছে যে মা একটু মামনির বাসায় যাই, ওখানে গিয়ে সাজুটা করে আসি।
অন্তি কোথায় দেখি? আজকে বলে প্রচুর বাদ দে।
তো সে সাজু করতে মামনির বাসায় চলে গেলো। একসাথে থাকলে যেটা সুবিধা হয় আর কি, এমনি থাকলেও ঝামেলা করতো, কারণ সাজানোতে ঝামেলা করতো সে। সে করতো মানে ওরা দুই ভাই বোন একসাথে থাকলে ঝামেলা শুরু হয়ে যায়, এটা নিয়ে টানলে তারও ওটা নিয়ে টানতে ইচ্ছে করে, মানে একই জিনিস নিয়ে দুজনের মধ্যে একটু ঝগড়া লেগে যায়। সেজন্য ও মামনির বাসা থেকে সাজুগুজু করে এসছে, দাদাও দাদা দিদির সাথে এসছে। এখন এসে দেখো এখানে বেলুনগুলা লাগাতে সাহায্য করছে আমার দাদাও চলে এসছে, মানে বড় বোনের হাজব্যান্ড। দাদা আমার হাজব্যান্ডকে হেল্প করছিল ওটা ডেকোরেশনটা করে নিতে। তো ওরা যখন হেল্প করছিল আমাকে বলছে যে তুমি এবার রেডি হয়ে নাও। তো আমি রেডি হতে গিয়ে দেখি যে ব্লাউজ আয়রন করা নেই, তাই আমি ফাঁকে একটু ব্লাউজটা আয়রন করে নিলাম।
গরম লাগছে তো তাই এটা দিয়ে হাওয়া।
বছরে এই দুটো দিন দুজনের জন্মদিন একদিনের একদিন পর পরে আমরা সেলিব্রেট করি, মানে ওদের দু দুই পুচু আর আমার মেয়ের জন্মদিন হচ্ছে একদিন পরে, ওর একদিন পুচুর একদিন পরে হচ্ছে আমার মেয়ের জন্মদিন। তো এই দুটো দিন আমরা বেশ আনন্দ করি, আসলে ভালোই লাগে। জন্মদিন আসলে আবার একটু খারাপও লাগে, কারণ দিন চলে যাচ্ছে, বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, আমরাও তার সাথে আমাদের বয়সও বেড়ে যাচ্ছে।
হ্যালো ফ্রেন্ডস, দেখো পার্টির জন্য রেডি হয়ে নিয়েছি, একটা রেড কালার শাড়ি পরেছি, আর এদিকে আমার কন্যাও রেডি হয়েছে, বড় কন্যা, সে ছবি তোলাতে এখন ব্যস্ত। চলো কেমন সাজানো হলো, যদিও এখনো কমপ্লিট হয়নি, তারপরে তোমাদেরকে দেখাই যতটুকু কমপ্লিট হয়েছে।
যার সময় লাইটটা অফ করে দিয়ে যায়।
তো এটা ভাবলে খারাপও লাগে, কিন্তু জন্মদিনটা আমার বেশ ভালো লাগে, কারণ বিশেষ একটা দিন। এরপর দেখো আমি রেডি হয়ে বাইরে চলে আসলাম, এসে দেখছি মোটামুটি কমপ্লিট, তবে ফুল কমপ্লিট এখনও হয়নি, এখনও ডেকোরেশনের কাজ চলছে। তবে মূলত যেটা মেন জিনিসটা সে করতে চাচ্ছিল ওটা সেট আপ সে দিয়ে দিয়েছে। এখন মোটামুটি আমার বর ছাড়া সবার সবাই রেডি, সবার সাজগোজ করা হয়ে গেছে। জাস্ট কেকটা ওখানে জায়গাতে এনে দেবে, আর একটু সাজানো বাকি আছে। সাজানোটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও। আমরা এখানে কেউই প্রফেশনাল নই, তো আমার হাজব্যান্ড এমনি চেষ্টা করে ভালো সাজাতে, সে ক্রিয়েটিভ কাজগুলো ভালোই পারে।
তোমরা জানিও তোমাদের কেমন লাগলো সাজানোটা। তো দেখো সবাই মোটামুটি এখানে রেডি হয়ে গেছে, এখন জাস্ট কেক কাটবে। পুচু বেবিকে দেখো কেমন কিউট লাগছে, সে খুব মজা করছিল। তো কেক নিয়ে এসছে, এখন একটু নাচ গান করবে এখানে ওরা। তো প্রথমে বলছিলাম যে কেকটা কেটে নে, তো ওরা বলছে একটু নাচ করবে। এখন এখানে লাইট সেট আপ করা হচ্ছে, কারণ মনে হচ্ছিলো যে আলো একটু কম হয়েছে, তো ভালো আলোর জন্য অনেকগুলো লাইটই এখানে দেওয়া হয়েছে। আমাদের ড্রয়িং রুমে বার্থডে অনুষ্ঠানটা আমরা করছিলাম, কারণ বাসা বাড়ি বুঝতেই পারছো, এখানে চাইলেও ঘটা করে অনেক কিছু করা যায় না। তবে আরেকটা আরেকটা বলে রাখি, এটা সম্পূর্ণ আমাদের ঘরোয়া আয়োজন, বাইরে কেউ নেই, আমরা আমরাই, কারণ বাচ্চাদের এখন পরীক্ষা, আর তার থেকে বড় কথা হচ্ছে সবাই অসুস্থ।
अभी तो पार्टी जाए তো ভেরি গুড, নাচো নাচো, হ্যাঁ নাচো নাচো, সুন্দর নাচ হচ্ছে, পিলু নাচো, এই তো সুন্দর নাচ হচ্ছে,
এই যে পুচুকে দেখতে পাচ্ছ নাচ করছে, একটু পরেই দেখতে পাবে তার জন্মদিনে একটু কেকও সে মুখে নিতে পারবে না, কারণ দুটো বাচ্চারই, আমার মেয়ে আর আমাদের পুচু দুজনেরই হঠাৎ করে জ্বর এসেছিলো। জ্বর আসার পরে কতগুলো ফোসকা টাইপসের বিচি কতগুলো সারা গায়ে উঠে গেছে, এমনকি মুখে উঠে গেছে।
এই তো দারুণ নাচ হচ্ছে। এবার ভাই বোনরা যাও, সবাই নাচো, যাও পিলুর সাথে নাচো নাচো, দিদি যাও, দাদা যাও, আমার দিদি
ওদের খাওয়া দাওয়ারও বন্ধ, কিন্তু ওরা কিন্তু খেতেও পারছে না ভালো করে। এমনি নাচ গান করছে দেখে তোমরা নিশ্চয়ই তোমাদের মনে হতে পারে যে সে সুস্থ, আসলে সুস্থ নয়, ওর একটা কেকও সে খেতে পারবে না।
এই তো পিলু নাচ দারুণ সুন্দর হচ্ছে।
এমনি বাচ্চারা ছোট, ওরা বুঝে না শরীর খারাপ, তো নাচ গান করছে, কিন্তু আসলে কেউ সুস্থ ছিল না। তো সেই জন্য আমরা বাইরের কাউকে ডাকিনি, সম্পূর্ণ আমাদের নিজেদেরই ঘরোয়া আয়োজনে আমরা বার্থডেটা সেলিব্রেট করেছি।
দিকে এই তো আমার পিলু সুন্দর নাচছে, নাচো নাচো, এই তো এই তো
কেকটা কেমন হলো অবশ্যই কমেন্টে জানিও, আর পুচুর জন্য সবাই একটু প্রে করো। দুষ্টুমি করছিল, অনেক সুন্দর করে নাচও করছিল। তো ওদের ছোটোবেলা দেখে নিজেদেরও ছোটোবেলার কথা মনে পড়ে যায়। আমাদের ছোটোবেলায় খুব একটা আমাদের জন্মদিন পালন করা হতো না, এই যে কেক টেক এনে এরকম জন্মদিন কিন্তু আমরা পালন করিনি কখনো।
হ্যাঁ পিলু কি সুন্দর নাচ।
পুজো দেওয়া হতো ঠাকুরকে এইটুকুই। তো যখন মানে বাসার বাড়ির পাশে আর কি অন্যদের জন্মদিন হতো, তখন কথাগুলো আমার মনে পড়ে যাচ্ছে।
ওই
তখন এত সুন্দর ডেকোরেশন করা কেক ওখানে পেতোও না, হয়তো পেলে পেতো, কিন্তু আমি দেখি নাই ওরা কেউ এত ভালো কেক আনতে। ফোম দেওয়া কতগুলো কেক, ক্রিম দেওয়া কেকগুলো আনতো, তো একটি সাগর কলা দিত। গ্রামে জন্মদিন যেভাবে পালন করা হয় আর কি, যেহেতু আমি গ্রামে বড় হয়ে গেছি, বড় হয়েছিলাম, তো ওদের বার্থডেতে দেখতাম, বার্থডেতে সবাই ইনভাইট করলে গেলে দেখতাম যে ওই ফোম দেওয়া কেকগুলোই দিত, সাথে একটু চানাচুর থাকতো, একটা সাগর কলা থাকতো, একটা সাদা মিষ্টি থাকতো। তো বেশ মনে পড়ে যাচ্ছে আর কি ওই দিনগুলো। তো ছোটোবেলা ওদেরকে দেখলে নিজেদের ছোটোবেলার কথাও মনে পড়ে যায়। খুব দ্রুত সময় চলে যায়, কীভাবে জানি বড় হয়ে গেলাম, বাচ্চার মা হয়ে গেলাম। তো যাই হোক, বাচ্চারা দেখো একটু আনন্দ করছে, ভাই বোন চারজনে একসাথে নাচ করছিল, এখন দুটো করছে। আমাদের এই ছোটোখাটো আয়োজন তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করো। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিও। ওদেরকে বলছিলাম যে একটু নাচ কম কর, কেকটা কেটে নে, কেকটা কিন্তু ঘেমে যাচ্ছিলো। না, এরা তো নাচেই ব্যস্ত, কেক কাটার দিকে এদের মনোযোগ নাই, নাচ করেই যাচ্ছে। যারা দেশ থেকে আমার ভিডিও দেখছো তাদের প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। অনেকে আছো যারা ভালোবেসে দেখো, আবার অনেকে আছো যারা দেখো আর কি এমনি দেখতে ইচ্ছে হলে দেখো। তো সবাইকে বলছি যারা দেখো প্লিজ একটা লাইক করে দিও, কারণ একটা লাইক করে দিলে অন্যজন দেখার সুযোগটা পেয়ে যায়। আর ভিডিও বানানো কিন্তু খুব একটা সহজ কাজ নয়, যারা ক্রিয়েটর রয়েছে তারা তো জানোই।
বাচ্চা সামলে, ঘর সামলে ভিডিও করা, এডিট করা, ভয়েস ওভার করা খুব একটা টাফ একটা বিষয়। তো এত কিছু কষ্ট করার পরেও যদি ভিউজ না আসে তাহলে কিন্তু আর ভিডিও করতে খুব একটা ভালোও লাগে না। তো যাই হোক, দেখা এখন কেক কাটতে চলে এসছে, সবাই দাঁড়িয়ে পড়লো, এখন কেক কাটবে।
ছবি তুলছে কেউ? ছবি তুলো না কেউ।
টাকা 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 তুই কে ধর কেসি পরে তো না তো ছবি তুলে
কাছে দিকে কাটবে যে।
কি
হ্যাঁ, এটা কিন্তু লাগতেছে, ইয়ে উঠতেছে। এটা সরাই গেল তো। এটা এটা
এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। কেন চোখ দিয়ে
আলো ইয়ে তো ইয়ে আলো ইয়ে না।
ছবি তুলে।
প্রচুর অবস্থা দেখো, কেকটা সে পুরোই কেটে ফেলেছে। ওকে বারবার বলছিল যে একটুখানি কাট, একটুখানি কাটলে হয়ে যাবে, না সে দুষ্টুমি করে পুরো কেকটাই মোটামুটি অবস্থা খারাপ করে দিয়েছে। দিয়ে দেখো এবার চলে আসছে। তোমাদেরকে যে বললাম একটু আগে, সে নিজের কেক এক ফোঁটাও খায়নি। ওকে যে না কেক খাওয়াতে নিল সে একদম ওই জায়গা থেকে চলে আসলো, কারণ তার মুখে ব্যথা, সে কীভাবে খাবে, পুরো মুখে বিচি উঠে গেছে, খেতে পারছিল না। ও খায়নি, আমার মেয়েও খায়নি, ও চলে আসবে একটু পরে, দেখবে ও চলে আসবে। এখানে কেউই খেতে পারছে না ওরা। যাই হোক, তারপরেও জন্মদিনে দেখতেই পাচ্ছ মুখ ধরে আছে, সে ব্যথার জন্য খেতে পারছে না। আমার মেয়েকে যে না দিতে গেলাম সেও চলে আসলো, কারণ তারও সেম প্রবলেম। তো আর কি করবো, আমরা নিজেরা একটু একটু কেক খেয়ে নিলাম। যার উদ্দেশ্যে কেক কাটা হলো সে খেতে পারলো না, তো আমরা একটু একটু খেয়ে নিলাম। তো ফ্রেন্ডস, আমাদের একটা ছোটোখাটো আয়োজন ছিল, জানি না তোমাদের ভালো লাগলো কি না। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা এখনও চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো না, একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
যা যা।
যাও না বাবা যাও, ছোট ভাই না।
এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, তো এবার খাবার দাবারের আয়োজন করতে হবে, কারণ অনেক রাত হয়ে গেছে, বাচ্চাদের খিদেও পেয়ে গেছে। আর এদিকে দেখো ওরা দুই বেয়ান বেয়ানকে খাওয়াচ্ছে, ওরাও বেশ মজাই পেয়েছে, কারণ নাতি নাতনিদের নিয়ে ঠাম্মা দাদুনদের একটু আগ্রহ বেশিই থাকে, ওদের অনেক ইচ্ছা থাকে, ওরা অনেক মজা করতে চায়। তো মজাই করেছে, যদি বাচ্চা সুস্থ থাকতো তাহলে আর একটু বেশি মজা হতো।
তো যাই হোক, আমরা ঘরোয়াভাবে অনুষ্ঠানটা করার চেষ্টা করেছি, জানি না তোমাদের ভালো লেগেছে কিনা।
ওই বা
ওকে ছবি তুলতে বলছিল, তো কেক কাটতে, কেক খেতে বলছিল, তাই সে সবাইকে ওখান থেকে সরিয়ে দিচ্ছিল, কারণ সে ছবিও তুলবে না, কেকও খাবে না।
ও মামা, না না, ও মামনির সাথে দাঁড়াবে যে এবার। তোকে খুব করো আমার মায়ের হাতে
দেখো সবাই খেতে বসে গেছে, ভালোভাবে খাওয়ার আমি ক্লিপসগুলো নিতে পারিনি, তার কারণ হচ্ছে এখন অনেক রাত হয়ে গেছে, প্রায় সাড়ে এগারোটার মতো বেজে গেছে। তো বাচ্চাদেরও খাওয়াতে হবে, আমার মেয়ে খেতে চাচ্ছে না, তারপর ওকে একটু জোর করে খাওয়ানোর চেষ্টা করছিলাম, তার ফাঁকে একটুখানি ক্লিপস আমি যা নিতে পেরেছি নিয়েছি। তো ফ্রেন্ডস, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অবশ্যই আমার সাথে থেকো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
সিকন সিকন বলো।
টাটা।
হ্যাঁ।